সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে সোমবার, আর রবিবারও তো অনেক জায়গায় সরস্বতী পুজো হয়েছে, যেমন আমাদের কমপ্লেক্সেও কালকেই পুজো হয়ে গেছে। তো সেই কারণেই আজকের দিনটা যেহেতু ফাঁকা আছি, তাই ভাবলাম আজকে মাম্মাকে নিয়ে ওর স্কুলে যাই। তো মাম্মা স্কুলে আজকে হচ্ছে সরস্বতী পুজো। এর আগের বছর যেমন একই দিনে পড়েছিল, মানে একদিনই পড়েছিল, সেই কারণে না আর যেতে পারিনি, কারণ এখানে পুজো হতে হতে অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে আর মানে টাইম হয়নি যাওয়ার। তো আজকে হচ্ছে ওই নটা থেকে এগারোটা পর্যন্ত আমাদের স্কুলের টাইম ছিল যাওয়ার। তো এখন ওই নটা মতোই বাজে, তবে আমি এত তাড়াতাড়ি যাব না, যেহেতু মাম্মা কালকে অঞ্জলি দিয়ে দিয়েছে, তাই ভাবলাম একটু লেট করেই যাই। তো আমি আর মাম্মার একটা ফ্রেন্ড দুজনে মিলে যাব। তো যাই হোক, এদিকে মাম্মাকে রেডি করছিলাম, তো ওকে শাড়ি পরাচ্ছিলাম। কালকে যেহেতু মাম্মা ঘাগরা পরেছিল, সে কারণে আমাকে বলেছিল যে ও আজকে স্কুলে গেলে হচ্ছে শাড়ি পরে যাবে। তো আমিও ওইদিকে একটা হলুদ শাড়ি পরে নিয়েছি, আর মাম্মাকে ওই হলুদ শাড়িটা পরিয়েছি। তো মাম্মার এরকম দুটো হলুদ শাড়ি রয়েছে, দুটো লাল দুটো হলুদ রয়েছে। তো এবার এটা পরালাম, এটাও বেশ ভালো। মাম্মা জেঠু এনে দিয়েছিলো একবার, কোথা থেকে এনেছিল সেটা আমার এখন আর মনে নেই। তো এই শাড়িটা না বেশ ভালো শাড়িটা। তো মাম্মাকে তো শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। শাড়ি পরানোটা বিশাল একটা যুদ্ধের কাজ, অনেকক্ষণ ধরে শাড়িটা আমি পরালাম ওকে। তবে শাড়িটা পরানো বেশ আমার মনে হয় ভালোই হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তারপরে ওকে এদিকে একটু রেডি করে দিচ্ছিলাম। আগে আমি পুরো রেডি হয়ে গেছিলাম, কারণ ওই আমাকে বলছিল মাম্মা তুমি আগে রেডি হয়ে নাও, তারপরে আমাকে রেডি করবে। তো যাই হোক, এদিকে তারপর ওকে রেডি করছিলাম। ওর চুলে হাত দিলে ওর ভীষণ রাগ হয়ে যায়, কারণ ওর চুল কিছুতেই চিরুনি করতে চায় না, আর হচ্ছে আর চুলে হাত দিলেই নাকি ওর ব্যথা লাগে। তো এই ব্যাপারগুলো আমরাও আমাদের মায়ের সাথে করেছি, যে মায়ের কাছে যখনই চুল বাঁধতে বা চিরুনি করতে বসতাম, মনে হতো যে মা মনে হয় ভীষণ জোরে জোরে চিরুনি করছে, আমরাও চিৎকার করতাম, ও করে এখন। তারপরে এদিকে ওকে একটা টিপ পরিয়ে দিচ্ছি, যেহেতু শাড়ি পরেছি টিপ পরলে বেশ ভালো লাগে। তারপর এদিকে একটা মালাও পরিয়ে দিয়েছি, এটা একটা পার্ল সেট ছিল, এটা আমার বার্থডেতে একবার মামার পাপা আমাকে দিয়েছিল। বেশ ভালো, মানে জিনিসটা এত ভারী না, বেশ ভালো, এখনও সুন্দর রয়েছে, অনেক বছর হয়ে গেছে কিন্তু। তো এদিকে আমি ফুল রেডি হয়ে গেছি। তো এই হলুদ শাড়িটা পুজোর সময় কিনেছিলাম আমাদের এক ফ্রেন্ডের এক্সিবিশন থেকে, কত ওই পাঁচশো টাকার মতো নিয়েছিল শাড়িটা। তবে শাড়িটা ভীষণ ভালো, কালারটাও ভালো। পুজোর সময় পরেছিলাম একদিন, তারপরে আর পরা হয়নি। তো আর যে ব্যাগটা নিয়েছি সেটা হচ্ছে আমাদেরই এক ফ্রেন্ড হচ্ছে শান্তিনিকেতনে বেড়াতে গেছিলো, সেখান থেকে এনে দিয়েছিলো। দেখলাম যে এই শাড়িটার সাথে বেশ ম্যাচিং হচ্ছে, তো নিয়ে নিয়েছি। তারপরে আমরা এদিকে বেরিয়ে পড়েছি। মাম্মা আমাদের যে কমপ্লেক্সের যে ঠাকুর আছে সেটাকে একটু প্রণাম করে নিয়ে তারপরে দেখো ওদের স্কুলে চলে এসেছি। তো অনেকেই আগে এসছে, সে কারণে নিচে আর কেউ নেই, আজকে সবাই উপরে আছে। আর নিচটা সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো সরস্বতী ঠাকুরের একটা ছবিও লাগিয়েছে ওরা, এটা ওরা নিজেই পেন্টিং করেছে, ভীষণ ভালো লাগছে।
তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ওপরে। ওপরে এসে দেখি পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন ওই দশটা মতো বাজে।
তো তারপর এদিকে আমাদের সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে। তো মাম্মা তো সেরকম প্রসাদ একটা খেলো না, ওই একটা অ্যাপেল নিয়ে একটুখানি খেলো। তারপরে এদিকে আবার অঞ্জলি হচ্ছিলো, পুজো তো ছেড়ে গেছে, তবুও বাচ্চারা যেহেতু একটু লেট করে এসেছে, যেহেতু ঠাকুরমশাই আরেকবার অঞ্জলি দিয়ে দিচ্ছিলো। তো মাম্মা বললো অঞ্জলি দেবে। তো আমি কালকে যেহেতু মাম্মা অঞ্জলি দিয়ে দিয়েছে, সেই কারণে সকাল সকাল যেহেতু এসেছি মাম্মাকে আর স্নান করাইনি, ও স্নান ছাড়াই এখানে অঞ্জলি দিয়ে, তো আমি অঞ্জলি দিতে নাই করেছিলাম যেহেতু ও স্নান করেনি সেই কারণে। তো ম্যামরা বলছিল না না ঠিক আছে, বাচ্চা মানুষ কিছুই হবে না। তো তারপরে এদিকে হাতে খড়ি হচ্ছিলো, আর মাম্মা ওর ফ্রেন্ডের সাথে ভীষণ এনজয় করে অঞ্জলি দিচ্ছিলো। তো এদিকে পুজো প্রায় কমপ্লিট হয়েই গেছে, মানে পুজো তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, তবে ওই অঞ্জলি হাতে খড়ি এইসব হচ্ছিলো। তো তারপর মাম্মা এদিকে ওর ফ্রেন্ডদের সাথে একটু, এটা হচ্ছে মাম্মাদের ক্লাসরুম, সেই কারণেই মানে এতটা ফ্রিলি ও ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, এখানে আমরা বসেছিলাম অনেকক্ষণ, এখানে বসে আমরা গল্প করছিলাম। তো দেখছিলাম ক্লাসরুমে কী কী আছে না আছে, মাম্মা আমাকে দেখাচ্ছিলো, মানে ওর ক্লাসরুম যেহেতু ও কোথায় বসে না বসে সেই সব আমাদের দেখাচ্ছিলো। অ্যাট লাস্ট মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। ওই সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো এখান থেকে একটা টিফিন দিয়েছে, সেখানে দুটো কচুরি, মিষ্টি, তারপরে হচ্ছে ছোলার ডাল এইসব ছিল। তো সেটা মাম্মা আর খায়নি সেখানে, সেটা নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তার মাঝখানে দেখো এরা ওদের মানে শাড়ি পরেও আজকে স্লাইড খেলতে হবে ওদের, মানে কোনো অসুবিধাই হচ্ছে না, শাড়ি তুলে নিয়ে ওরা স্লাইড করছে। তো চলো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। আবার দেখাবো নতুন ভিডিওতে, বাই।